শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আর আজকে দেখো না, সকাল সকাল ঝমঝম করে বৃষ্টি পড়ছে, চারিদিকে মেঘলা আকাশ, একদিন বৃষ্টি আর একদিন রোদ্দুর। সকালবেলা ঘুম দিয়ে উঠে দেখি একদম ঝলমল করছে আকাশ রোদে। তা আমি ভাবলাম যে মনে হয় আজকের দিনটা ওরকম থাকবে। তো এখন স্নান টান করে বেরিয়ে দেখছি এরকম অন্ধকার করে এসছে আর এরকম বৃষ্টি পড়েই যাচ্ছে। ভাল লাগে বলো এরকম বৃষ্টি হলে? কখন যে শপিংয়ে যাবে সব মানুষেরা, এরকম বৃষ্টি পড়লে কী করে যাবে? যারা বিক্রি বাটা করছে তাদেরও সমস্যা। তো চলো, আর ঘড়িতে নটা বাজে, নটা বেজে গেছে, রান্নাটা বসিয়ে দিয়েছি অলরেডি। আজকে নিরামিষ, কী বার আজকে? বৃহস্পতিবার। ভাত হবে, করবো অড়হর ডাল, লাউ আনতে বলেছি, লাউ আনবে, পোস্ত, পাঁপড় ভাজা, এসব আর দেখি আর কী কী হয়। তো চলো আজকের দিনটাকে এখান থেকেই দারুণভাবে শুরু করি। এই দেখো এক গামলা পাঁপড় ভাজা হয়ে গেছে, গরম হয়ে গেছে এটা। আজ অড়হর ডাল না, অড়হর ডাল দিয়ে পাঁপড় ভাজা খেতে দারুণ লাগে। কটা বড়ি ভেজে নেবো, লাউ করবো আজকে, লাউয়ের ঘন্ট, নিরামিষ লাউয়ের ঘন্ট বড়ি। এখন কড়াইশুটির সিজন ওঠেনি, নাহলে কড়াইশুটি দিয়ে করলেও ভালো লাগে।
এখানে পোস্তটা একদম রেডি হয়ে গেছে। আর আজকে এই যে বড়িটা ভেজে রেখেছি লাউতে দেবো বলে, অড়হর ডাল, এইখানে আছে আলু ভাজা, ভাত, আর তাড়াহুড়ো আছে তাই লাউটা কষিয়ে আর প্রেসারে দিয়ে দিয়েছি, একটা সিটি দিলেই নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। এই দেখো ঘাঁটা ঘাঁটা একদম লাউ ঘন্ট হয়ে গেছে। ঘন্টটা একটু আমাদের ঘাঁটা ঘাঁটা মতনই হয়, একটু বেশি করে সিদ্ধ করে দিলে এরকম হয়। আর লাউটা এত কচি ছিল, বেশ সুন্দর লাউ ঘন্ট হয়ে গেছে। আর এখানে তো পোস্ত আগেই হয়ে গেছিলো, ভাজা ভাজা করে পোস্ত। আজকে এখন রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো নিরামিষ না, তো এই নিরামিষের মধ্যে এই আপাতত রান্না হচ্ছে, দেখে একটু বেগুন ভাজবো আর এ করবো রাতের জন্য ছোলার ডাল। দেখছি এখন করবো না পরে করবো সেটাই দেখি। আর রান্নাঘরটা ভাবছি আজকে একটু ধরবো, যতটা পারি একটু একটু করে এগিয়ে রাখি। তো চলো আর বেশি সময় নষ্ট করবো না আজকে, আর মনে হয় না কাচাকুচি। পাঁচ মিনিট করে বৃষ্টি হচ্ছে, তারপরে ঝলমলে রোদ্দুর, কিন্তু ওই পাঁচ মিনিটের জন্য আধ ঘন্টা করে খাটুনি হচ্ছে। ওর বাবা সেই ছাদে গিয়েই মনে বসে আছে, কতবার যে গেল নাবালো, আবার বৃষ্টি, আবার তুলছে, এই করছে। তো চলো আজকে আর কাচবো না আমি, হ্যাঁ এই তরকারিটা হয়ে যাক, হয়ে গেলে একটু ব্রেকফাস্টের ঝামেলাটা মিটিয়ে নেবো, নিয়ে তারপরে এগুলো করবো। কারণ এগুলো নোংরা কাজ না, এগুলো করার পরে আর তোমার খেতে ইচ্ছা করবে না, আবার স্নান করতে হবে। তো চলো এই যে রান্নাঘরে চলে এসেছি পরিষ্কার করতে। প্রথমে চিমনিটা করব, চিমনিটা একটু বেশি নোংরা হয়েছে, তাই ভাবলাম আজকে চিমনিটা করি, তারপরে যদি দেখি সময় আছে তাহলে নিচটা করব, একদিন উপরটা করব। একদিনে মানে এই এত কাজ সেরে তারপরে একদিনে পুরো কাজটা করা সম্ভব নয়। এক নম্বর আমি তো হাঁপিয়ে যাব, আর দু নম্বর হচ্ছে যে অত সময়ও থাকবে না, আবার মানে লাঞ্চের সময় হয়ে যাবে, ওই জন্য।
এই দেখো ট্রেটাকে যেটাতে অয়েল পড়ে আর কি, সেটাকে এরকমভাবে উপর করে রেখেছি। এটা এখান থেকে ঝরবে, আর এইগুলোতে একটু তেল মাখিয়ে রেখে দেবো। দিয়ে তারপর আমি এই চিমনিটা পরিষ্কার করতে লাগবো। ততক্ষণে আমার এগুলোও পরিষ্কার হয়ে যাবে, মানে ট্রেগুলো থেকে তেল ঝরে যাবে, এইসব মানে একসঙ্গে। দেখছো কত কাজ আছে। তো দেখো এই সারাক্ষণই প্রায় আমার রান্না চলে, তো সেই চিমনির অবস্থা তো এরকমই হবে, তাও মাঝে মধ্যেই পরিষ্কার হয়। চলো তাহলে পরিষ্কার করে নিই। আর এই যে আমার সরঞ্জাম, এখানে একটা বাটিতে কেরোসিন তেল নিয়ে নিয়েছি, স্কচ ব্রাইট, কাপড় সব কিছু নিয়ে এবার রেডি। চলো করে নিই। একদম ক্লিন হয়ে গেছে, একদম চকচক করছে। এবার শুধু ওই ইয়েগুলো লাগিয়ে দেবো, চিমনিগুলো, ব্যাস তাহলেই হবে। নেটটা আর কি কিছু ব্যবহার করিনি, শুধু কেরোসিন তেল দিয়ে। সাবান দিয়ে পরিষ্কার করা যায়, কিন্তু অনেক সময় লেগে যাবে, সেই জন্য কেরোসিন তেল দিয়ে করে একদম চটজলদি পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। তারপরে এগুলো যে এত তেল নোংরা থাকে কেউ বলবে, পুরো পরিষ্কার, একদম পরিষ্কার। এই দেখো, এই হলো ফাইনাল লুক, একদম পয় পরিষ্কার হয়ে গেছে। গুড ইভিনিং, সন্ধ্যেবেলায় চলে আসলাম রান্নাঘরে চা করতে। আজকে শুধু চা নয়, ভাবছি একটু আলু কাবলি বানাবো। ছোলা সিদ্ধ বসিয়েছি, এখানে আলু সিদ্ধ বসিয়েছি, আর ওদিকে শসা পেঁয়াজ টেয়াজগুলো কাটা হয়নি, কাটবো। চলো, রোজ রোজ বাইরে দিয়ে কী আনবো আর কি খাবো। কালকে যে ইয়ে না এনেছিলাম না, কী বলে ওটাকে, মোগলাই পরোটা, ওটা খেয়ে বেশ রাস্তার তেল ফেল একদম ভালো নয়।
বাঁধা। এই দেখো আলু কাবলি করবো বলে এখানে আলু, অল্প একটু নারকেল, কাঁচা লঙ্কা, শসা, টমেটো, ধনেপাতা নিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই পেঁয়াজটাকে স্কিপ করলাম। আর নেবো ছোলা মটর সিদ্ধ। এই যে ছোলা মটর নিয়ে নিয়েছি। এবার দেবো ভাজা মশলা, বিট নুন, আর দেবো টক জল। চলো এগুলোকে মাখিয়ে নিই। হুম, যা সুগন্ধ বেরিয়েছে, জিভ দিয়ে এখনই জল বেরিয়ে আসছে। এই যে রেডি একদম। চলো এবার দিয়ে দিই সবাইকে।
তো
এই যে রান্নাঘরে চলে এসেছি। হঠাৎ আজকে বাড়িতে এসেছে গেস্ট।
তারপরে অতটা উঁচুতে
গেস্ট বলতে আমাদের পুরোনো বাড়ি থেকে একজন এসছে, সম্পর্কে ভাইপোই, মানে আমার ছোট দেওরের বন্ধু ভাইপো আর কি, বন্ধুর ভাইপো, ওই একই পাড়াতে থাকতো।
অতটা উঁচুতে না মাকড়সারে জালে নামিয়ে আমার কাছে বলছিল যে এই খবর যে ও নিশ্চয়ই তার তার মানে কিছু ব্যাপার আছে।
তো ও এসছে, ও গেছিলো পাঁচ কি পাঁচ ধাম দর্শন করতে, তো সেই প্রসাদ নিয়ে এসেছে। তো আজ তো আমাদের নিরামিষ, ওকে বললাম বাইরে কিছু খেতে, কিন্তু ও বললো না আমি বাইরের খাবার খাই না, তো ওই ঘরেই করছি।
আমি তো অবাক হয়ে যাচ্ছি।
ঘরে তো আমাদের এমনি ছোলার ডাল রান্না করতাম, তো ওর জন্য একটু লুচি আর বেগুন ভাজা করবো। আর ছোলার ডালটা আজকে কাজু কিশমিশ নারকেল আর অল্প একটু পনির এই দিয়ে করবো।
ফেব্রুয়ারি মার্চ মাস।
চলো করে নিই। প্রথমে এগুলোকে একটু ভেজে নিই।
আমি
চলো, গল্পের আওয়াজ শুনতে পাচ্ছ? মানে ফুল দমে গল্প চলছে। আমাদের ওই বাড়ি থেকে যারাই আসে ওই পুরনো বাড়ির গল্প, ওই পাড়ার গল্প, এইসবগুলোই আলোচনা হয়।
সকালবেলা উঠে চান করলো কি করলো না বেরিয়ে গেল।
তো এমনিতে তো এরা মিস করে, আর তার সঙ্গে ওই গল্প যখন শুরু হয় থামতে চায় না, ওই একই গল্প কিন্তু সেই করতেই থাকে।
না এবার আমি তো তাও ঘরে থাকতাম, আমি ঘর মেনটেন করতাম, এরা তিনজন বাইরে, তিনজনে বাইরে।
আচ্ছা।
হ্যাঁ,
আমি এই দেখো মশলাটা কষা হয়ে গেছে, পনির, কাজু, কিশমিশ, নারকেল সব দিয়ে দিয়েছি। এবার এতে ছোলার ডালটা ঢেলে দেবো। এটা একটু ঘন ঘন করে করবো, বেশি পাতলা করবো না।
কে কে?
এটা বিশাল দিকে বিশাল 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 বিশাল
না না, কাজ কাজ
মানে কথা বলা কোনো সময় ধরো কোনো জিনিসটা তোমার একটা পাশের বাড়ি বাড়ি করে গেছে, ঘুরিয়ে ফিরে দিয়ে আমি সেই জিনিসটা ওদের বাড়ি ওদের বাড়িতে ওর পড়াশোনা
হুম, ভালো ছিল। হ্যাঁ, যে আর ঘুরলে তো আমার থেকে ছোট, ও আমার বন্ধু ছিল না।
তখন তো মারা গেছে, বউ এখন সেন্ট্রালে চাকরি করছে। হ্যাঁ, ওই যে ছোট ভাই রিসেন্ট মারা গেছে। সেন্ট্রাল যে জোনাল ম্যানেজার ছিল, সরকার ডেভেলপার তো রিসেন্ট মারা গেছে।
কড়াতে দিয়ে দেবো, কড়াতে দিয়ে দেবো।
চাকরি দেয়নি তো, ওকে নোটিশ চাকরি। আর যদি নাইন হান্ড্রেড চাকরি পেতো, মানে টাকার চাকরিটা যদি পেতো, তাহলে এবার আমার
দেখো কড়াই তেল গরম হয়ে গেছে, লুচিটা ভেজে নিই।
আমার একটা মাস্টার দাদা বউ একটা চাকরি তখন দু অনেক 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 করার জন্য অনেক এই বছর না আমাদের দু বছর আমার ভাইপো সংসার করে তিন নম্বরে এরকম হলো, পাঠিয়ে দিল কোথায় বলতো? বিহারের লোকদের
এদিকে বেগুন ভাজা অলমোস্ট হয়ে গেছে।
শুভঙ্কর ঢুকে গেছি, আমি রেলের দু তিনটে অফিসার হয়েছে, মারা গেছে টাকা নিচ্ছে, টপ ক্লাস অফিসার। আর
লুচিগুলো ফুললে বেশ ভালো লাগে।
কাজের লোক
এই যে আমার রেডি হয়ে গেছে একদম, চলো দিয়ে দিই ভাজাটা দিয়ে দিই।
মানে পশ্চিমবঙ্গ ফাইট করেছিল,
এই যে বেগুন ভেজেছি,
এনআরসি ফাইট করে, হ্যাঁ, ফাইট করে জন্য আপনি তো আপনার এখানে কি করবেন, আমরা তো
রেডি করে দিয়েছি। এবার একটু মিষ্টিটা দিয়ে দেবো, দিলে কমপ্লিট।
তাহলে ঠিক আছে, তাহলে একটা ভুল রান্না
রেগুলার কাকা
চলো এটা তো রেডি হয়ে গেছে, দিয়ে দিই।
সপ্তাহে সাত দিনে ধরো চার
ও আর বাড়ি যাবে, তাড়া দিচ্ছে। চলো
ঠিক আছে, সপ্তাহে চার পাঁচ দিন আসতো, একটাই জিনিস খেত, কি জানো?
এই বাবু
লিকার চা কড়া চিনি।
আবার ওই বলছি না, এবার আমার সঙ্গেও খুব ইয়ার্কি করতো।
আমাদের বাড়িতে এখনো আমরা মানে মা মা আমি এখনো না ওই কথাটা এখনো মাঝে মধ্যে বলি, সোনা কাকা আসতো মনে আছে?
এবার হঠাৎ করে একদিন ইয়ার্কি করেছি, আমার উপরে কি তুলু
বলে হ্যাঁ, লিকার চা কড়া চিনি।
অভি
মানে।
হ্যাঁ, এই তো ব্যাস।
আয় বাবু, এই অল্প দিয়েছি, চুপচাপ খেয়ে নে।